একদিন একটি গাছের পাতা সব ঝরে গেল। গাছটি একাকিত্বে ভুগতে লাগলো। আগে যেখানে তার ছায়ায় লোকজন বিশ্রাম নিত, পাখিরা ডালপালায় বসে গান গাইতো, এখন সেখানে নীরবতা। কেউ আর এই গাছটির কাছে আসে না। কিছুদিন পর গাছটিতে নতুন কুড়ি গজাতে লাগলো আর ধীরে ধীরে সবুজ পাতায় গাছটি ভরে উঠল। আবার লোকজন গাছটির নিচে বসতে লাগলো, পাখিরা ফিরে এলো, গান গাইতে লাগলো। তখন গাছটি খুবই খুশি হলো, কিন্তু একই সঙ্গে দুঃখ পেল। গাছটি বুঝতে পারলো, যখন ভালো সময় থাকে তখন সবাই থাকে, কিন্তু দুঃখের সময় সবাই চলে যায়। এরপর গাছে ফল ধরলো। এবার লোকজন গাছের দিকে আরো আগ্রহী হলো, কিন্তু প্রশংসার বদলে গাছের ফল ঢিল মেরে পড়া শুরু করলো। তখন গাছটি উপলব্ধি করলো, এই পৃথিবীর মানুষদের যতই ভালো কিছু দেন না কেন, এই দুনিয়ার কিছু মানুষ আপনাকে কষ্ট দিতেই থাকবে। এই ঘটনার মধ্য থেকে আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। জাযাকাল্লাহু খায়রান।